আজকে বাইরে প্রচন্ড ঝড় বাতাস, এই যে প্রচুর ঝড় বাতাস বইছে বাইরে। তো সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এই যে আমার গার্ডেন সোফার কাভারের উপরে সুইমিং পুল হয়ে গেছে। তো কিছু সবজি পারবো। এত বৃষ্টি কয়েকদিন ধরে যে বাগানে তেমন একটা আশা পড়ে না। আসলে গাছপালার জন্য বেস্ট খাবার হচ্ছে বৃষ্টি, বৃষ্টির পানি আমরা সবাই জানি, এই জন্য আর কষ্ট করে কোনো খাবার দিতে হয় না। তো যেহেতু কয়েকদিন ধরেই ঝড় বাতাস বইছে, দেখুন ঝড় বাতাসে আমার গাছে, মরিচ গাছে তো অসংখ্য মরিচ এসেছে। একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখুন আমার মরিচ গাছে এত এত মরিচ হয়ে আছে, নিচের দিকে লাল হয়ে আছে, উপরের দিকে কালো কৃষ্ণচূড়া মরিচ হয়ে আছে। এই মরিচ গাছটা আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে, কেন জানি এত ভালো লাগে আমি জানি না। এবং মরিচগুলো এত সুস্বাদু খেতে, অবশ্য অনেকে হয়তো বলবেন মরিচ আবার সুস্বাদু হয় কিভাবে, মরিচ তো ঝাল। আসলে বিশ্বাস করেন মরিচগুলা এত স্বাদ লাগে খেতে। তো কিছু রাখবো বীজের জন্য। এখানেও এটাও এই যে দেখুন, এটা হচ্ছে একটু বুলেট টাইপের হয়, এই যে, আর এটা একটু ডিফারেন্ট টাইপের, লম্বাটে টাইপের হয়। এই গাছটা ভর্তি শুধু মরিচ আর মরিচ, এই যে দেখুন এই গাছটা ভর্তি শুধু মরিচ, মরিচ আর মরিচ। এই গাছে তো অভাব নাই পার্পল মরিচ। দেখুন কত কত পার্পল মরিচ হয়েছে এবং গোলগুলো হয়েছে কিছু। তো অনেক মরিচ এবছর আমার বাগানে। এখানে নাগা মরিচ এই যে পেকে লাল হয়ে আছে এবং ছোটগুলোও বড় হচ্ছে। আসলে বৃষ্টির পানি পেয়ে না এগুলি তরতর করে বাড়ছে। তো যাব একটু নিচের দিকটাতে দেখি। তার আগে এই যে এখানে সুন্দর ফুল ফুটছে, হাসনাহেনা ফুলও এই যে কি সুন্দর ফুটে আছে দেখুন। বিকেল দিকে খুব সুন্দর এর সুগন্ধ বা সুবাস। তা এখন একটু নিচে নামবো। তো এখন একটু রোদ উঠেছে, কিন্তু বাইরে প্রচণ্ড ধরনের বৃষ্টি, প্রচণ্ড রকম। তো সবচেয়ে দুঃখের একটা বিষয় হলো, আমি করলা রেখেছিলাম গাছে বীজ করব বলে। এই বছর আমি প্রথম দিকে কয়েকটা করলা খেয়েছি, এরপর আমি তারপরে আর একবার মনে হয় 3টা করলা পেরে নিয়েছি। এখানে একটা করলা রেখেছিলাম, এই যে এটা যে কে পেরে নিয়ে গেল বুঝতেছি না। এটা একদম এরকম লাল হয়ে গিয়েছিল, এই ধরনের লাল হয়ে গিয়েছিল। তো ওটা পেরে কে যেন নিয়ে চলে গেছে আমি জানি না। খুব কষ্ট হচ্ছে, এই পাশে রেখেছি। তো বেশ কিছু করলা এবছর আমি বীজের জন্য রেখেছি, কারণ করলার বীজের এত ডিমান্ড, মানে সবাই বলছে। শিশু আসো তো, এগুলো একটু ইসে করো তো সবজিগুলা, নাও এই যে ধরো।
আমি যেটা যেটা বলি সেটা সেটা।
হ্যালো।
হ্যাঁ নাও, এটা করো। হ্যাঁ এটা, হ্যাঁ এটা কাটো।
ওটা করলা।
তো এই যে এখানে গাছ কেটে ফেলবা তো।
ও নো।
হ্যাঁ দেখছো, বললাম না গাছ কেটে ফেলবা।
ও হ্যাঁ, একটু।
করলা কাটতে গিয়ে ছেলে একেবারে গাছ কেটে ফেলেছে।
আরেকটা করলা আছে।
হ্যাঁ এটা কাটো, যেহেতু গাছটা কেটেই ফেলেছো, আসলে বাচ্চা মানুষ। নাও এটা কাটো।
হ্যাঁ, no need to worry.
Yeah, no need to worry. বাচ্চা মানুষ হলে নো নিড টু ওয়ারি, তাই না?
হ্যাঁ।
এই ধরো ধরো গাছ কেটে ফেলতেছো।
ও ও
হ্যাঁ হ্যাঁ কাটো। তো করলা এবছর আমার এক গাছ থেকেই এত খাওয়া হয়েছে।
ওয়াও।
আর এই যে তিনটা রাখবো বীজের জন্য, এটা এটা এটা, কিন্তু বুঝতে পারছি না কেউ এটা বড় হবে, এটা এটা বেরো না।
হ্যাঁ। ও মা, ছোট্ট একটা করলা।
কিন্তু সমস্যা হচ্ছে এই করলা বাবা কে যেন পেরে নিয়ে গেছে, মানে খেয়ে ফেলেছে, হয়তো স্কুরেলে খেয়ে ফেলেছে নাকি কি জানি না কে খেয়েছে, কেউ তো একজন খাবেই। আসো তোমাকে দিয়ে, এই যে এখানে আছে আরেকটা।
ওকে। ও, আরেকটা।
আচ্ছা এটা একটু বড় হোক না হয়। এই যে এখানে একটা আছে, এই যে দেখো এটা অনেক বড়, এটা পারো, এটা পেরে ফেলো। ধরো আনাচে কানাচে খুঁজে খুঁজে বের করতে হয়। তো এই তো করলা। আসো, বেগুন নেই, বেগুন শেষ, আসো বেগুন পারি। তো এই বছর আমার বাগানে শুধু সাদা বেগুন আর সাদা বেগুন, আর এর মধ্যে এই যে একটা বেগুন। তো হ্যাঁ নাও, এটা এটা কেটে নাও।
বেগুন আমার পছন্দ। ওয়াও, এটা আমার অনেক পছন্দ লাগে।
হ্যাঁ
আমরা বেগুন ভাজি করবো এটার সাথে।
আচ্ছা ঠিক আছে, বেগুন ভাজি খাবে আমার ছেলে। ধরো এই যে, দাঁড়াও, এটাও কেটে নাও। ওই পাশে দেখো মাটির নিচে বেগুন চলে গেছে, এই যে মাটির নিচে বেগুন, অর্ধেক বেগুন। ধরো এটা পারবে, এটা কেটে নিয়ে আসো ওইখান থেকে, এই কেটে নিয়ে আসো, ধরো এটা দিয়ে দাও।
হ্যাঁ, ওকে। এটা
তো সবজি হারভেস্ট করতে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আমার সবজি হারভেস্ট করতে। রাখো এখানে।
আচ্ছা।
হ্যাঁ, আর আরো আছে, অনেক বেগুন হয়ে আছে। তো আজকে বিকেলে খাওয়ার জন্য এগুলো নিচ্ছি, এখানে রাখি। সিম হয়ে আছে গাছে, সিম তো আপনারা দেখেছেন, বীজের জন্য অলরেডি নিয়েছি, এখন ঘরে খাওয়ার জন্য নেব কিছু। তো এই মা এই যে দেখুন গাছ ভরে শুধু সিম আর সিম, গাছ ভরে সিম হয়েছে, অনেক সিম হয়েছে।
সিম বিন।
আচ্ছা, এই পাশেও আছে বেশ কিছু জিনিস। যে এখানে একটা চাল কুমড়া দেখা যাচ্ছে, এই পাশেও তো একটা চাল কুমড়া দেখেছিলাম তাই না? এখানে তো একটা লাউ বীজের জন্য রেখেছি, বীজ হবে। এই পাশে একটা চাল কুমড়া আছে, এটা কি বড় হবে নাকি কেটে নিয়ে যাব বুঝতেছি না। আর এই তো ভিতর থেকে যে বের হয়েছে, বের হয়ে এই যে এখানে অনেক লাউ এসেছে, লাউ হচ্ছে, এই তো লাউ হচ্ছে। আর এই পাশে এই যে লাউ হচ্ছে, চাল কুমড়া হচ্ছে, এই তো আরো চাল কুমড়া হচ্ছে, ওই পাশেও চাল কুমড়া হচ্ছে, লাউ হচ্ছে। শিষ্য, এই যে এখানে শশাটা পেরে নিয়ে যাও বাবা, আসো, এই শশাটা নাও,
Oh, okay. Okay.
আসো ধরো।
Alright.
তো শশা হয়ে আছে গাছে, শশা ঝুলে আছে দেখছি। এই যে বাবা নাও, এই যে শশা,
ও
এই যে ধরো, এই যে এখানে, এখানে কাটো, পারবে?
হ্যাঁ পারবো।
হ্যাঁ
অনেক স্পাইকি।
স্পাইকি, হ্যাঁ অনেক spiky, yeah I know that.
হ্যাঁ, অনেক স্পাইকি, বাট অনেক।
এই যে এটা একটা, এটাও নিয়ে নাও। তো এই গাছটা আসলে এত শশা দিয়েছে কি বলবো।
মা,
এই যে এখানেও আছে, নিচে দেখো, নিচে আছে, ওই তো।
মা, এটা বীজ জন্য কেন রাখতেছো?
এটা সবাইকে দেব বীজ, তাই রাখছি। তো এই তো আরো বেশ কিছু ওইখান থেকে সবজি হারভেস্ট করব। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, আবার ভিডিও শেয়ার করব। তো হারভেস্টের মধ্যে রয়েছে এগুলা, কিছু মরিচ হারভেস্ট করব। ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।